একদমই ভিন্ন একটি কালেকশন দেখতেই পাচ্ছেন। আমার হাতে থাকা এই প্রোডাক্টটি আজকে আমাদের আউটলেটে একদমই নতুন লঞ্চ হয়েছে। চারটি পার্টে আলাদা আলাদা থাকবে, একদমই সম্পূর্ণ ডিজাইনটি আলাদা থাকবে। সম্পূর্ণ প্রোডাক্টটি চারটি পার্টে আলাদা আলাদা তৈরি করেছি আমরা। নামটি থাকবে হচ্ছে মানহা সেট। এই মানহা সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। চারটি পার্টে কি কি থাকছে আলাদা আলাদা আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। শুরুতেই থাকবে লং একটি জিলবাব থাকবে, একটি জিলবাব থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি জিলবাব রেডি করেছি আমরা, একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। সম্পূর্ণ পিছনে লং থাকবে, সামনে একদমই শর্ট করে কাট করে ডিজাইনটি করা আছে। দেখতেই পাচ্ছেন শোল্ডারটি একদমই চমৎকার, একদমই আলাদা কিছু। দেখতেই পাচ্ছেন ফুলটি কতটা চমৎকারভাবে আমরা বসিয়েছি, দুটি লুপ দিয়েছি, ফাড়া থাকবে শোল্ডারে দুই সাইডে সেম ভাবে ফাড়া থাকবে, দুটি লুপ থাকবে। চমৎকারভাবে আপনারা পরে নিতে পারবেন এই সম্পূর্ণ মান্না সেটের প্রথম পার্টটি। আর নেক্সটে থাকবে আরো তিনটি পার্ট, তিনটি পার্ট আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। তারপরে পার্টটি থাকবে হচ্ছে লং একটি কোটি থাকবে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কোটি রেখেছি আমরা এই সম্পূর্ণ সেটটিতে। এই চমৎকার কোটিটি থাকবে একদমই আলাদা কিছু, দেখতেই পাচ্ছেন ডিফারেন্ট কিছু নিয়ে চলে আসছি আমরা সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে। গলাতে কুচি করা থাকবে, একদমই লং কোটিটি থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা কাপড় ইউজ করা হয়েছে, একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে। সামনে পিছে সেম ভাবে কুচি করা থাকবে। আরো দুটি পার্ট থাকছে আলাদা আলাদা। পার্টের একটি নিকাব থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি লং একটি হুডি থাকবে। সম্পূর্ণ তিনটি পার্ট থাকবে, সামনে একটি পার্ট থাকবে, পিছনে থাকবে লং দুটি পার্ট, একদমই বড় দুটি পার্ট থাকবে। একটি পার্ট দিয়ে চাইলে আপনারা ভিডিওর মতো সেম টু সেম ক্যাটালগে আপনারা চোখ ডেকে পরিপূর্ণ পর্দাটি আদায় হয়ে যাবে। একদমই নতুন কিছু আমাদের কালেকশন দেখতেই পাচ্ছেন। চাইলে আপনারা পিছনে পেলে ভিডিওর মতো পরে নিতে পারবেন। চওড়া করে বেল দেওয়া থাকবে, কপালে বেঁধে আপনার খোপার সাথে বেঁধে চমৎকারভাবে আউটলুকে পরে নিতে পারবেন। আরও একটি পার্ট থাকছে। সম্পূর্ণ প্রোডাক্টটি আমরা চারটি পার্টে আলাদা আলাদা রেডি করেছি। আরও একটি পার্ট হচ্ছে লং গেরের একটি বোরকা রেখেছি। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লং গের দিয়েছি। যারা অনেক বেশি গের পছন্দ করেন তাদের জন্য এই চমৎকার কালেকশনটি চমৎকারভাবে আপনারা পরে নিতে পারবেন। গোল গলা থাকবে, জিপার থাকবে। হাতাটি দেখতে পাচ্ছেন একদমই ডিফারেন্ট কিছু, একদমই চমৎকার একটি হাতা রেডি করেছি আমরা। একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল করে দুটি স্ন্যাপ বাটন দিয়েছি, আপনারা চাইলে ফিটিং করে পড়তে পারবেন যে যেভাবে পড়তে চান। একদমই চমৎকার একটি কালেকশন এই মা বোনদের জন্য, আমাদের এই নতুন কোরবানিদের জন্য এই সম্পূর্ণ প্রোডাক্টটি আমরা রেডি করেছি। আপনারা চাইলে এখনই আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারেন এই সম্পূর্ণ সেটটি। একটি বোরকা থাকবে, একটি নিকাব থাকবে, একটি নামাজি জিলবাব থাকবে। সম্পূর্ণ চার পার্টের এই মানহা সেটটি আমরা দিয়ে দিব আজকে একদমই অফার প্রাইসে মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে আমাদের কাছ থেকে একদমই হিউজ কোয়ান্টিটিতে আপনারা নিয়ে নিতে পারেন। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনারা অর্ডার করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।